আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে হচ্ছে আমরা রসায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে nucleophilic substitution reaction. Nucleophilic substitution reaction organic কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটি হচ্ছে যে একদম বেসিক পয়েন্ট অফ ভিউ, যে এই বেসিক পয়েন্টটা সম্পর্কে ক্লিয়ার কনসেপশন থাকাটা খুব জরুরি, because হচ্ছে যে এরপরে আমরা পরবর্তীতে বিভিন্ন ইয়ারে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সাত কলেজের ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত এবং এইচএসসিরও এই বিষয়টা একটা বেসিক পয়েন্ট। সো এটি আজকে আমরা যারা এই নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন নিয়ে মানে বিষয়গুলো ক্লিয়ার না, বুঝেন না, এবং S N one reaction, S N two রিয়াকশনগুলো বুঝেন না, তারা আজকের আলোচনার পরে এই বিষয়টা নিয়ে আপনাকে আর দ্বিতীয়বার কখনো ভাবতে হবে না। কারণ হচ্ছে যে এই বিষয়টার আমরা একদম বেসিক থেকে আলোচনা করব, এক, আর দুই হচ্ছে এটিকে কিভাবে মনে রাখবো তার জন্য কিছু সিক্রেট ট্রিক্স অ্যান্ড টিপস আলোচনা করা হবে। সো ভিডিওর সঙ্গেই থাকেন। আচ্ছা, আমরা প্রথমেই প্রথমেই যে বিষয়টা পরিচয় করে দিতে চাই সেটি হচ্ছে আমাদের এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটে এসে আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন, এবং বিভিন্ন কোর্সের পেজেও আলাদা করে রেজিস্ট্রেশনের বাটন রয়েছে। এই বিষয়টা আমি আগে বলেছি আপনাদেরকে মাল্টি ডাইমেনশন বা মাল্টি ফাংশনাল, কারণ হচ্ছে যে এখানে শুধু একাডেমিক না, একাডেমিক জব প্রিপারেশন সহ অন্যান্য বিষয়গুলো এখানে আছে। সো আপনাদের প্রয়োজনীয় যে জিনিসটা দরকার হবে সেটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, এবং এখানে যারা সোসাইটিতে কন্ট্রিবিউট করতে চান তারাও এখানে সংযুক্ত হতে পারেন। যদি আপনি আমাদের কোয়ালি টেস্টে কোয়ালিফাই করেন তাহলে আমরা সে আপনাদেরকে অবশ্যই সুযোগ দিব আমাদের ওয়েবসাইটে কাজ করার জন্য, to serve the global global people, global learners and global people. As well as এখানে ফ্রিল্যান্সিং রিলেটেড কিছু কোর্স রয়েছে যেগুলো, এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট ডিজাইন এবং সফটওয়্যার ডেটাবেস ম্যানেজমেন্ট এটা পরে কোর্স রয়েছে, সেগুলো যারা ইন্টারেস্টেড তারা এখান থেকে করতে পারবেন। তো আমরা প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমাদের একাডেমিক কোর্সের জন্য। একাডেমিক কোর্স ইংলিশ মিডিয়ামের জন্য হলে এখানে থেকে পাবেন, আর এইচএসসি রিলেটেড কোর্সগুলো এখান থেকে পাবেন, জব প্রিপারেশন রিলেটেড এখান থেকে পাবেন, এবং এনইউ সেভেন কলেজের কোর্সগুলো এখান থেকে পাবেন, এবং যারা ডিজিটাল মার্কেটিং সহ অন্যান্য ফ্রিল্যান্সিং কোর্সগুলোর সাথে জড়িত আছেন তারা এখান থেকে যেতে পারবেন। আমরা প্রথমেই আজকের আলোচনার যে মূল যে বিষয়টা সে বিষয়টা নিয়ে দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টার একদম ক্লিয়ার কনসেপশন আপনাদের থাকতে হবে। কারণ হলো নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন সম্পর্কে যদি আপনাদের ধারণাটা ক্লিয়ার না থাকে, তাহলে আমরা পরবর্তীতে যখন বিভিন্ন ইয়ারে আপনার অন্যান্য যে রিয়াকশন মেকানিজমগুলো পড়বেন বা রিয়াকশনগুলো যখন আপনি আন্ডারস্ট্যান্ডিং এর জন্য চিন্তা করবেন, তখন এটি আপনার জন্য প্রবলেম ক্রিয়েট করবে এবং আলটিমেটলি এটি পসিবল হবে না আপনার জন্য to to have a clear pictures in mind and to memorize it for the long term. Chemistry যে প্রবলেমটা আপনাদের রয়েছে যে আপনারা একবার পড়লে মানে ভুলে যান দ্রুত, সেই জায়গা থেকে উত্তরণের জন্য আমরা আমাদের প্রতিটি কোর্সের সাথে আমরা মেমোরি টেকনিক ব্যবহার করেছি, যে মেমোরি টেকনিকের মাধ্যমে আপনি একবার পড়লে সারা জীবন মনে রাখতে হবে। It's guaranteed এবং টাইম টেস্টেড মেথড। সো যারা মনে রাখতে পারছেন না, যাদের কেমিস্ট্রি কঠিন লাগছে এবং যাদের কেমিস্ট্রিতে প্রবলেম হচ্ছে, আপনি যেই একাডেমিক কোর্সেই হন না কেন, আপনাদের জন্য অবশ্যই ইনভাইট করবো যে আমাদের কোর্সের সাথে সংযুক্ত হওয়ার জন্য, যাতে করে কেমিস্ট্রির বিভিন্ন বিষয়গুলো আপনার কাছে খুব ইজি হয়ে যায়। এবং সবথেকে বড় যে ইন্টারেস্টিং বিষয়টা, আপনাকে সবাই হয়তো বলবে যে মন দিয়ে পড়তে, কিন্তু কেউ এই কথা বলবে না যে মন দিয়ে কীভাবে পড়তে হয়, কীভাবে ডেটা আপনাকে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে ট্রান্সমিট করতে হয়। তো আমরা সেই জায়গাগুলোর দিকে আমাদের যে একাডেমিক কোর্স রয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে, সেই একাডেমিক কোর্সগুলোকে আমরা ঢেলে সাজিয়েছি এবং হচ্ছে মেমোরি টেকনিকের সাহায্যে উপস্থাপন করতে চেষ্টা করছি, যাতে করে আপনি যদি ভিডিওগুলো দেখেন তাহলে যে বিষয়গুলো আলোচনা করা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে দ্বিতীয়বার আপনাকে পড়তে হবে না। এবং আপনাকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আপনাকে স্মুথলি যে ইনস্ট্রাকশনটা দেওয়া হবে সেই ইনস্ট্রাকশনটা একদম স্মুথলি এবং পারফেক্টলি আপনাকে অনুসরণ করতে হবে। যদি আপনি পারফেক্টলি এই নির্দেশনাগুলো অনুসরণ করতে পারেন, তাহলে এই বিষয়গুলো নিয়ে আপনাকে দ্বিতীয়বার কখনো ভাবতে হবে না। রসায়নের মতো এবং ফিজিক্সের মতো এবং ম্যাথের যে বিষয়, জটিল বিষয়গুলো রয়েছে, এই জটিল বিষয়গুলো আপনার কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং ভিভিড পিকচারের মতো হবে। মনে হবে যে আপনি পিকচার দেখে দেখে বলতেছেন, বই দেখে দেখে বলতেছেন, পেজ নম্বর সহ মনে থাকা সম্ভব সম্ভব সাল, ইয়ার, কেমিক্যাল রিয়াকশন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। তো আমাদের আজকের আলোচনাটা এখান থেকে শুরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলোচনাটার স্টার্টিংটা এখান থেকে হবে। আমরা আমরা এই আলোচনাটার স্টার্টিংটা খুব দ্রুত দ্রুতই একাডেমিক সেক্টরে বিভিন্ন যে কোর্সগুলো রয়েছে সেগুলো আমরা আমরা মেমোরি টেকনিকের সাহায্যে ধারাবাহিকভাবে আসতেছে। এবং আরো ইন্টারেস্টিং একটা ব্যাপার শেয়ার করা খুব জরুরি, আর সেটি হচ্ছে আপনারা যদি আমাদের ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে এখান থেকে এই যে ভিডিও বুক যে বাটনটা রয়েছে এখানে যদি ক্লিক করেন, ভিডিও বুক বাটনটা ক্লিক করলে আপনার হচ্ছে যে এই পেজটা ওপেন হবে এবং এই পেজটা ওপেন হলে এখান থেকে এই যে list, see video book list, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আমাদের যেগুলো পাবলিশড ভিডিও বুক রয়েছে, যে অল ভিডিও বুক লিস্ট, এখানে যাবেন। এখান থেকে এই ভিডিও বুকগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কম টাকায় অনেকগুলো কোর্স এখানে দেওয়া আছে, আপনার কোনো কিছুর জন্য কোথাও যেতে হবে না। এবং এখানে ভিডিও বুকের সাথে ভিডিও লেকচার থাকে, ভিডিও বুকের সাথে ভিডিও লেকচার থাকে। সো আপনি চাইলেই চাইলেই এই ভিডিও বুকগুলো সংগ্রহ করে নিয়ে কোর্স কমপ্লিট করতে পারেন। আপনার একাডেমিক সমস্যার যে কোনো সমস্যার সমাধান আপনি ইজিলি করতে পারেন। So this is most most important যে আপনি সবগুলো ভিডিও বুক কালেক্ট করেছেন এবং সবগুলো ভিডিও বুক নিয়ে আপনি পড়ার জন্য প্রস্তুতি নেবেন এবং হচ্ছে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হবে সেভাবে আপনাকে পড়তে হবে। তাহলে পরে কি হবে যে যেই যেই জিনিসগুলো আমরা বলার চেষ্টা করেছি আপনি সেই জিনিসগুলো ধারণ করতে পারবেন এবং হচ্ছে অ্যাট the same time আপনি হচ্ছে যে প্রতিটি বিষয় অনুধাবন করতে আপনার জন্য সুবিধা হবে। তো এই হচ্ছে টোটালটা। আমরা এখন আমরা এখন সরাসরি চলে যাচ্ছি হচ্ছে আমাদের আজকের যে আলোচনা সে আলোচনায়। এখানে এই পেজটাতে সবগুলো ভিডিও বুক আপনারা পেয়ে যাবেন এখান থেকে কম দামে, এবং হচ্ছে যে অনেক ক্ষেত্রে কিছু বুক ফ্রি রয়েছে, সুতরাং যার যেটি দরকার আপনারা এই পেজ থেকে দেখে নিতে পারবেন। আমরা আজকের যে আলোচনাটা সেখানে চলে যাচ্ছি এবং এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা ওইভাবেই সামনের দিকে এখন অগ্রসর হব যাতে করে আমরা এই বিষয়টা জানতে পারি। আমরা কি কি জিনিস শিখবো? আমরা শিখবো হচ্ছে যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন এবং S N one reaction, S N two reaction, এবং অ্যাট the same time হচ্ছে এটিকে কিভাবে আমরা একবার পড়ে, মানে এই ভিডিওটা একবার দেখবেন, তারপরে যে নির্দেশনাগুলো আপনাকে দেওয়া হবে সেটি ফলো করে আপনি সারা জীবন মনে রাখতে পারবেন। So let's start. Firstly আমরা চলে যাচ্ছি হচ্ছে যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। এই নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন বলতে আমরা কি বুঝি? নিউক্লিওফিলিক বলতে কি বুঝি আর সাবস্টিটিউশন বলতে কি বুঝি? আর রিয়াকশন তো আপনারা বুঝেন যে রিয়াকশন কি। রিয়াকশন মানে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, তাই তো? তো প্রথমেই প্রথমেই যে বিষয়টা সামনে আসে, যে বিষয়টা প্রথমেই সামনে আসে সেটি হচ্ছে আমার নিউক্লিওফিলিক শব্দের অর্থ কি। নিউক্লিয়াস, এই যে এইটা দেখেন খুব ভালো করে, N U C L U S, nucleus, U S, nucleus. এই নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াস থেকে আসছে হচ্ছে nucleo, N U new C L U, nucleus থেকে আসলো নিউক্লিও। আর হচ্ছে নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ চার্জ, মানে পরমাণুর কেন্দ্রে অবস্থিত একটা পজিটিভ চার্জকে আমরা নিউক্লিয়াস বলি, যেটি টোটাল পরমাণুর ভরের তুলনায় খুব সামান্য স্থান দখল করে। এই পজিটিভ চার্জ, এই পজিটিভ চার্জকে যারা লাইক করে, যারা এই পজিটিভ সাথে চার্জের সাথে বাইন্ড হতে চায়, যারা পজিটিভ চার্জের সাথে বাইন্ড হতে চায় তাদেরকে আমরা বলছি নিউক্লিওফিলিক। আমরা যদি এটাকে, এই নিউক্লিওফিলিক শব্দটাকে যদি আমরা একসাথে এর বাংলা বোঝার চেষ্টা করি এই শব্দটার, তাহলে বাংলাটা এসে দাঁড়ায় যে নিউক্লিয়াসকে আকর্ষণকারী। হুম, নিউক্লিয়াসকে আকর্ষণকারী, আমরা এভাবে লিখতে পারি নিউক্লিয়াসকে, নিউক্লিয়াস, ক্লিয়াস, ক্লিয়াসকে আকর্ষণকারী, আকর্ষণকারী।
নিউক্লিয়াসকে আকর্ষণকারী, তাই তো? তার মানে হচ্ছে আমরা যদি এটাকে ইংলিশে বলি, ইংলিশে মনে রাখার সুবিধার জন্য, তাহলে এটাকে আমরা বলতে পারি এরকম new C L E U S, nucleus lover বা লাইকার। তাহলে নিউক্লিয় নিউক্লিওফিলিক শব্দটা সম্পর্কে বুঝতে পারলাম, যারা হচ্ছে পজিটিভ চার্জকে লাইক করবে। এখন পজিটিভ চার্জকে লাইক করে কে? ডেফিনেটলি অপোজিট চার্জ, আপনার হচ্ছে নেগেটিভ চার্জ। তাহলে এটুকু তো ক্লিয়ার। নিউক্লিওফিলিক সম্পর্কে আমরা এই এই যে ডেফিনেশনটা পড়লাম এটাকে বুঝলাম, এই শব্দটার অর্থ বুঝলাম। অনুরূপভাবে এখানে আরেকটা জিনিস শিখে রাখেন যে ইলেকট্রোফিলিক, এই একই একই নিয়মে ইলেকট্রন থেকে আসছে ইলেকট্রো, আর ফিলিক শব্দ থেকে হচ্ছে লাইকিং বা অ্যাট্রাক্টিং। তাহলে সেই ক্ষেত্রে নিউক্লিয় ইলেকট্রোফিলিক শব্দের অর্থ দাঁড়াবে ইলেকট্রনকে যারা পছন্দ করে। তাহলে আমরা দুটো জিনিস শিখে নিলাম, একটা হচ্ছে নিউক্লিওফিলিক আর একটা হচ্ছে ইলেকট্রোফিলিক। আমাদের কাজটা আলোচনাটা ইলেকট্রো নিউক্লিওফিলিক নিয়ে। আচ্ছা, তাহলে এইটা নিশ্চয়ই আপনারা বুঝবেন, ভুলবেন না, কারণ আপনারা তো পরমাণু নিউক্লিয়াস বুঝেন, নিউক্লিয়াসটা আপনার ধারণা আছে নিউক্লিয়াসটা কোনটা, তাই না? আমরা এরকম করে নিউক্লিয়াসকে ড্র করি, এই যে এরকম করে দেখাই রাদারফোর্ড মডেলের মাধ্যমে, এরকম এরকম, তাই না? এটি হচ্ছে আমার positive charge, that is nucleus, তাই তো? এটাকে আমরা এভাবে লিখতে পারি new C L E U S, nucleus, তাই তো? তো এই এই যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা পজিটিভ চার্জে চার্জিত। তো এখন নিউক্লিয়াস থেকে আসে নিউক্লিওফিলিক, আর এখানে যে ইলেকট্রন থাকে বাইরের সেলগুলোতে বা অরবিটগুলোতে, এই ইলেকট্রন থেকে আসছে ইলেকট্রোফিলিক। তাহলে এইটা নিশ্চয়ই আর কোনোদিন ভুল হবে না, নিউক্লিওফিলিক কি আর ইলেকট্রোফিলিক কি। এবার আসেন হচ্ছে সাবস্টিটিউশন। সাবস্টিটিউশন মানে হচ্ছে সাবস্টিটিউশন মানে হচ্ছে প্রতিস্থাপন, মানে একজনকে সরিয়ে দেওয়া, একজনকে সরানো, সরিয়ে তার স্থানটা দখল করা, এটাকে আমরা বলি সাবস্টিটিউশন। যেমন ধরেন যখন ক্ষমতার ক্ষমতার জন্য কেউ কাজ করে তখন কি হয়, যে যে আছে পাওয়ারে, যে ক্ষমতা আছে তাকে সরিয়ে দিয়ে আরেকজন বসে, তার মানে কি আরেকজন ডেফিনেটলি তার কিছু না কিছু ফোর্স বেশি থাকে, যার ফলে সে একজনকে প্রতিস্থাপন করতে পারে, একজনকে সরিয়ে দিতে পারে, সেটাকে আমরা বলি সাবস্টিটিউশন। তাহলে নিউক্লিওফিলিক বুঝলাম, সাবস্টিটিউশন বুঝলাম, আর রিয়াকশন তো আমরা বুঝি যে বিক্রিয়া। এবার আসেন যে এই নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বিক্রিয়াটাকে আমরা কেমিক্যালি রসায়নের ভাষায় বোঝার চেষ্টা করব। আমরা তো এতক্ষণ গল্প শুনলাম, গল্পের মতো করে দেখলাম, এখন হচ্ছে রসায়নের ভাষায় বোঝার চেষ্টা করব। তো এখানে আমরা একটা এক্সাম্পল নিয়েছি, সেই এক্সাম্পলটা কি? সেই এক্সাম্পলটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইড কারা? এই যে এরকম করে আমরা লিখি এ আর এক্স, এটাকে বলে অ্যালকাইল হ্যালাইড, তাই না? তো অ্যালকাইল হ্যালাইড কারা? যে কোনো অ্যালকেনের সাথে যদি একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে ওখানে এক এক বা একাধিক হ্যালোজেন যুক্ত হয়, এক বা একাধিক হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে এক বা একাধিক হ্যালোজেন যুক্ত হবে, সেটাকে আমরা বলবো অ্যালকাইল হ্যালাইড। তো এখানে এখানে এই যে মিথেন ছিল, এই মূল যৌগটা ছিল মিথেন, এখান থেকে একটা হাইড্রোজেন যদি চলে যায় তাহলে এখান থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত হয়। এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যালকাইল।
তো এই যে অ্যালকাইল, অ্যালকাইলের সাথে ক্লোরিন যুক্ত হচ্ছে অ্যালকাইল, মানে অ্যালকাইল ক্লোরাইড বা অ্যালকাইল হ্যালাইড। আর এখানে আমরা অ্যালকেন, অ্যালকেনটা ছিল মিথেন, সুতরাং হচ্ছে মিথাইল ক্লোরাইড। তাহলে এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড। আর এখানে স্ট্রং নিউক্লিওফিলিক, এই স্ট্রং আর উইক নিউক্লিওফিলিক নিয়ে পরে কথা বলবো, আপাতত এটা মনে রাখেন হাইড্রক্সিল গ্রুপটা হচ্ছে স্ট্রং নিউক্লিওফিলিক। তো তার মানে স্ট্রং মানে কি শক্তিশালী, আর নিউক্লিওফিলিক মানে যারা হচ্ছে নিউক্লিয়াসকে লাইক করে, নিউক্লিয়াসকে পছন্দ করে বা নিউক্লিয়াসের সাথে বাইন্ড হয়, মানে পজিটিভ চার্জের সাথে বাইন্ড হয়। তার মানে নেগেটিভ পজিটিভ সাথে সাথে বাইন্ড হবে কারা? নেগেটিভ চার্জ। দেখেন নেগেটিভ চার্জ মিলে যাচ্ছে তো। তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটা আর দ্বিতীয়বার তো ভোলার কোনো চান্স নেই, সুযোগ নাই। তো এখন আসেন যে এই যে পজিটিভ চার্জ এবং নিউক্লিয়ার নেগেটিভ চার্জ কিন্তু কি হবে, রিপ্লেস করবে, তাই তো? তাহলে এখন রিপ্লেসমেন্টটা আমরা সামনের দিকে আগাই, তাহলে আমরা একটু ক্লিয়ার হতে পারবো। এটুকু তো ক্লিয়ার এই স্ক্রিনে যেটুকু দেখছেন। আচ্ছা, তো এখন হচ্ছে যে আমরা দেখতেছি যে এখানে রিপ্লেসটা কিভাবে হবে। এখানে এই জিনিসটা ভিডিও দেখার চেষ্টা করেন। এই অ্যারোটা, অ্যারোটা হচ্ছে এখান থেকে আমার ক্লোরিনটা প্রতিস্থাপিত হবে, তাই না? ক্লোরিনটা প্রতিস্থাপিত কার দ্বারা? এই যে স্ট্রং নিউক্লিও ফাইল দ্বারা। তাহলে নিউক্লিওফাইল দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে এই ক্লোরাইড আয়নটা প্রতিস্থাপিত হবে। তাহলে এটা যেহেতু কেন এর যে পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ হলো, because হচ্ছে যে ক্লোরিন হচ্ছে হাইলি ইলেকট্রোনেগেটিভ। সো কার্বন এবং ক্লোরিনের মধ্যে যে বন্ডিংটা, সেই বন্ডিংটা থেকে যে ইলেকট্রন, শেয়ার্ড ইলেকট্রন, সেই শেয়ার্ড ইলেকট্রনকে সে দ্রুত নিজের দিকে টেনে নিবে। টেনে নিলে ক্লোরিন ডেল্টা মাইনাস এবং কার্বনের উপরে একটা plus charge, delta plus charge, সামান্য পরিমাণ ইলেকট্রনের বিচ্যুতি ঘটবে, ডিস্টরশন ঘটবে। কার্বন এখানে তো সিএইচ থ্রি সিএল এর ব্যাপারটা কি রকম সেটা আগে বোঝার চেষ্টা করি। এখানে ব্যাপারটা এরকম, এই যে সিএল, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন এবং এখানে একটা হাইড্রোজেন, তাই তো? এখন এখানে একটা বন্ড সমান কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। এই দুইটা ইলেকট্রনের একটা ইলেকট্রন কার্বন থেকে আসছে, একটা ইলেকট্রন হাইড্রোজেন থেকে আসছে। অনুরূপভাবে এই ক্লোরিনের ক্ষেত্রেও কিন্তু একটা ইলেকট্রন কার্বনের আর একটা ইলেকট্রনের ক্লোরিনের। কিন্তু এইখানে যে কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে ইলেকট্রোনেগেটিভিটির ডিফারেন্সটা অনেক কম, যার ফলে বন্ডিং ইলেকট্রনটা অলমোস্ট অলমোস্ট কোথায় অবস্থান করে? মাঝামাঝি। কিন্তু এখানে কার্বন থেকে ইলেকট্রনটা শিফট হয়ে ক্লোরিনের দিকে চলে যাবে, যার ফলে কিছুটা পার্শিয়ালি শিফট হবে, সুতরাং এটা ডেল্টা মাইনাস হয়ে যাবে এবং এটা ডেল্টা প্লাস হবে। তো এই যে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস হলো, এই এইটার কারণেই কিন্তু এই কার্বনের উপরে এখানে একটা সিএইচ চার্জ যুক্ত হয়েছে। তাহলে এটুকু ক্লিয়ার, এই অংশটুকু আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। এরপরে আমরা পরের অংশে এখন যাব। এই যে উইক উইক নিউক্লিওফাইল, এটা হ্যালোজেনগুলো সবগুলোই কিন্তু উইক নিউক্লিওফাইল। তাহলে আমরা এইটুকু ক্লিয়ার হয়েছি। এখন হচ্ছে যে এই অংশটুকু নিশ্চয় ক্লিয়ার। এখন এই যে এখানে দেখেন, এখানে কি হচ্ছে, আমরা এখানে অ্যারোতে দেখাচ্ছি, হাইড্রক্সিল স্ট্রং নিউক্লিওফাইল দুর্বল নিউক্লিওফাইলকে সরাই দিবে, সরাই দিয়ে এই জায়গাটা দখল করবে।
আচ্ছা, তাহলে <clears throat> এইটি হলো এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে আমরা বলছি সাবস্টিটিউশন রিয়াকশন। কিভাবে? যে একটা দুর্বল নিউক্লিওফাইলকে একটা স্ট্রং নিউক্লিওফাইল যদি সরিয়ে দিয়ে প্রতিস্থাপন করে অপসারণ করে সেই জায়গাটা দখল করে, তাহলে যে বিক্রিয়াটা সংঘটিত হয় সেই বিক্রিয়াটাকে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন বলে, নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন বলে। এবং এই ঘটনাটার এই যে ডিটেলস যে ডেফিনেশনটা, সেই ডেফিনেশনটা আমরা পেজে আপনাদের নোট আকারে দেওয়া আছে যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন কি এবং এটা কিভাবে সংঘটিত হয়, এই রিয়াকশনগুলো দেখানো আছে। সো ওইখান থেকে আপনারা ডিরেক্টলি এই নোটটা নিয়ে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন তাহলে আমরা যদি নিউক্লিওফিলিক সাবস্টিটিউশনকে ডিফাইন করতে চাই, আমরা কিভাবে ডেফিনেশনটা কিভাবে দিতে পারি সে বিষয়টা আমরা একটু দেখি। তো এটি কিন্তু বাংলায় বলা আছে, সুতরাং আপনাদের কোনো প্রবলেম হবে না। বাংলাতে অলরেডি ডেফিনেশনটা বাংলায় সুন্দর করে উইথ এক্সাম্পল দেওয়া আছে। তো তারপর আমি এখানে বাংলাটা করে দিচ্ছি। A type of organic reaction, এক ধরনের রাসায়নিক বিক্রিয়া in which strong nucleophilic replace weak nucleophile. এই যে এই চিত্রটা দেখেন, যে এক কেমিক্যাল রিয়াকশন বা রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় স্ট্রং নিউক্লিওফাইল উইক নিউক্লিওফাইলকে অপসারণ করে সেই জায়গা দখল করে এবং একটি সেই জায়গা দখল করে, এবং এই ঘটনাটাকে আমরা বলি যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন। এখন কোশ্চেন হতে পারে যে উইক নিউক্লিওফাইল কি স্ট্রং নিউক্লিওফাইলকে সরাতে পারবে? পারবে না। উইক নিউক্লিওফাইল স্ট্রং নিউক্লিওফাইলকে সরাতে পারবে না। আপনার কোশ্চেন হইতে পারে আর যে এই রিপ্লেসমেন্টগুলো কোথায় কোথায় হয়। এই রিপ্লেসমেন্টগুলো যখনই রিয়াকশন হয় তখনই কিন্তু এরকম অ্যালকেনে এই হ্যালোজেনের হ্যালোজেনের সাথে বা অ্যালকাইল হ্যালাইডের সাথে এই টাইপের বিক্রিয়াগুলো দেয়। হুম, এবং এই বিক্রিয়াগুলোতে এখানে মানে মনে রাখার কিছু নাই, ডেফিনেশনও মনে রাখতে হবে না আপনাকে, জাস্ট এই ঘটনাটা, এই যেখানে যে গল্পটা আপনাদেরকে শোনাইছি আমি, জাস্ট এই গল্পটা মনে রাখতে হবে। এখন এই গল্পটা আমরা কিভাবে মনে রাখবো এই স্লাইডটা থেকে? এই স্লাইডটা থেকে ইজিলি মনে রাখবো যে এখানে <clears throat> মূল ঘটনা কি কি। মূল ঘটনা হচ্ছে নিউক্লিওফাইলটা আমার কি সেটা বুঝেছি আমরা। তারপরে আমরা বুঝেছি হচ্ছে যে উইক নিউক্লিওফাইল স্ট্রং নিউক্লিওফাইল, এবং আমরা জানি যে স্ট্রং নিউক্লিওফাইল সবসময় উইককে সরাই দেবে, এটা ন্যাচারাল নিয়ম। তো এখানে তাই হয়েছে। এবং যদি এরকম একটা ঘটনা ঘটে তখন সেটাকে আমরা বলবো নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন। বাংলা নোটটা দেওয়া আছে, সুতরাং আপনারা আপনাদের পেজ থেকেই নোটটা নিতে পারবেন, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। বাংলায় কোশ্চেন এবং ডিটেলস অ্যান্সার সহ দেওয়া আছে। এখন আমরা নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশনটা দেখার চেষ্টা করছি যে ইউনিমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন এবং হচ্ছে যেমন এস এন ওয়ান, আর একটা হচ্ছে bimolecular nucleophilic substitution S N two. তাহলে পরীক্ষায় যে কোশ্চেনটা থাকে সেই কোশ্চেনটা হচ্ছে যে নিউক্লিও নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক কি, তারপরে হচ্ছে বলে যে উদাহরণ দাও, তারপরে বলে যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বলতে কি বোঝো, নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন বলতে কি বোঝো। তখন আপনাকে এই ঘটনাটা, এই যে এখানে যেটা আলোচনা করলাম এই বেসিক কনসেপ্টের এই ঘটনাটা আলোচনা ব্যাখ্যা করতে হবে।
এরপরে আপনাকে বলবে যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন কয় প্রকার, এস এন ওয়ান বিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। তো আমরা আজকে চেষ্টা করব যে এস এন ওয়ানটা পুরোটা কভার করার, পরের ভিডিওতে আমরা এস এন টুটা কভার করব। তাহলে আমরা আমরা দেখলাম যে আপনার এই নিউক্লিওফিলিক সাবস্টিটিউশনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এস এন ওয়ান রিয়াকশন আর একটা হচ্ছে এস এন টু রিয়াকশন। আর এখন আমরা পড়তেছি হচ্ছে S N one reaction, territory tertiary alkyl halide. Tertiary মানে কি? টারশিয়ারি মানে হচ্ছে তিনটা, এই যে এখানে এক কটা আছে, একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে আপনার মানে অ্যালকাইল হ্যালাইড গ্রুপ থাকবে আর কি। হ্যাঁ, তো আমরা টারশিয়ারি টারশিয়ারি অ্যালকাইল হ্যালাইড হ্যালাইডকেই নিয়েছি উদাহরণ হিসাবে, যেটা আমরা দেখলাম কিছুক্ষণ আগে। এই হাইড্রক্সিল কেন কেন এখানে এই বিক্রিয়াটা এরকম দেখতেছেন আপনি? কারণ হচ্ছে যে হাইড্রক্সিল হচ্ছে অনেক শক্তিশালী ইলেকট্রো নিউক্লিওফিলিক, সেই জন্য। তাহলে বিক্রিয়াটা কি উৎপন্ন হলো আমরা যদি আবার একটু দেখার চেষ্টা করি, যে এই বিক্রিয়াটাই আমরা দেখলাম যে এই বিক্রিয়াটার মেকানিজম, আমরা রিয়াকশনটা দেখেছি, এখন আমরা মেকানিজমটা দেখব। ফরমেশন অফ কার্বোক্যাটায়ন, এখানে কার্বোক্যাটায়ন দেখেন, এখানে এখানে একটা জিনিস বলে রাখি, কার্বোক্যাটায়ন জিনিসটা কি এটাও কিন্তু আপনাকে জানতে হবে, কারণ হচ্ছে যে জিনিসগুলো বোঝার জন্য এস এন ওয়ানটা, এবং এটা সবাই ভুল, মানে ম্যাক্সিমামই এটা কনফিউজ থাকে এবং এখানে বুঝতে পারে না। এই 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 যে মূল মেকানিজমটা, এই মূল মেকানিজমটা আমি এত মানে সহজ করে বলে দিচ্ছি যাতে একবার শুনলেই আপনার এটা মনে থেকে যাবে। আচ্ছা, এখন তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে বুঝে নিব যে কার্বোক্যাটায়নটা কি। কার্বোক্যাটায়ন, ক্যাটায়ন, ক্যাথোড কি? ক্যাথোড হচ্ছে অ্যানোড পজিটিভ আর ক্যাথোড হচ্ছে নেগেটিভ। তাহলে ক্যাটায়ন কি হবে? পজিটিভ হবে। মানে ক্যাথোড যদি নেগেটিভ হয় তাহলে ক্যাটায়ন হবে কি? পজিটিভ, উল্টা। আর অ্যানোড যদি পজিটিভ হয় তাহলে অ্যানায়ন কি হবে? নেগেটিভ। অ্যানোড ক্যাথোড মনে রাখলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। অ্যানোড মানে পজিটিভ, ক্যাথোড মানে নেগেটিভ। আচ্ছা, তাহলে এটুকু বুঝলাম। তো এখন অ্যানোড মানে যে পজিটিভ আর ক্যাথোড মানে নেগেটিভ, এটা কি মনে রাখার সহজ বুদ্ধি কি? আপনি মনে করেন, মনে রাখেন একটা মনে রাখেন, তাহলে আরেকটা মনে থাকবে, সেটা কি? ক্যাথোড। ক্যাথোড মানে ক্যাথোডের সাথে আপনার একটা শব্দ মিলে দেখেন, আমি দেখাচ্ছি, এইভাবে করে মনে রাখতে পারেন। যারা মনে রাখতে পারেন না তাদের জন্য এই টিপসটা কাজে দিবে। সেটি হচ্ছে কি, এখানে লিখবেন হচ্ছে ক্যাথোড, বাংলা লিখবেন ক্যাথোড। ক্যাথোড, এই ক্যা দিয়ে কি হয়? কানা, কানা, কানা মানে একটা চোখ নাই। তো একটা যে চোখ নাই থাকাটা তো খারাপ, খারাপ জিনিস, নেগেটিভ জিনিস। এই ক্যাথোড মানে হচ্ছে তাহলে নেগেটিভ। এইভাবে মনে রাখবেন। তো এইভাবে মনে রাখলে আপনি আর জীবনে ভুলবেন না এটা। তার মানে আমরা কানাকে চিনি, কানার কি থাকে না, একটা চোখ থাকে না, আর একটা চোখ না থাকা মানে এটা নেগেটিভ একটা দিক, আর নেগেটিভ মানেই ক্যাথোড, কয়ের সাথে কানা।
আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি হলো এরপরে আমরা যাচ্ছি হলো নেক্সট স্টেপে বোঝার জন্য। কার্বোক্যাটায়ন বুঝলাম, এবার আমরা রিয়াকশনটা বোঝার চেষ্টা করি। পোলার সলভেন্ট, পোলার সলভেন্ট কি? যে সমস্ত সলভেন্টের দুইটা পোল থাকে, পজিটিভ সাইড নেগেটিভ সাইড থাকে, সেগুলোকে আমরা বলি পোলার সলভেন্ট। তো এই পোলার সলভেন্টের যখন আমরা নিব, পোলার দ্রাবক বলি বাংলায়, তখন রিয়াক্ট বিক্রিয়াটা কি ঘটবে, যে এই, এই ঘটনা ঘটবে। আপনারা জানেন যে হাইড্রক্সিল মূলক রয়েছে ওখানে, এই হাইড্রক্সিল মূলক এটাকে অ্যাটাক করবে। অ্যাটাক করার ফলে এখান থেকে প্রথমে এটাকে বিচ্ছিন্ন করে দেবে। বিচ্ছিন্ন করে দিয়ে এখান থেকে ইলেকট্রন, এই ক্লোরিন তার এই বন্ডিং ইলেকট্রনকে নিজের দিকে টেনে নিয়ে চলে যাবে, সেজন্য কার্বন প্লাস চার্জ হয়ে যাবে আর এটা নেগেটিভ চার্জ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটুকু আমরা বুঝলাম। এখানে বন্ড অ্যাঙ্গেল যেটা, বন্ড অ্যাঙ্গেলটা মনে রাখতে পারেন এই রিয়াকশনটার সাথে, ইজিলি মনে থাকবে এটা সহজেই। আপনি জাস্ট এই চিত্রটা দেখেন, ফরমেশন অফ কার্বোক্যাটায়নের এই রিয়াকশনটা আমরা দেখার চেষ্টা করি। ফরমেশন অফ কার্বোক্যাটায়নের এই রিয়াকশনটা এইটুকু, এটুকু আমরা আগেও দেখে আসছি, তাই না? এই যে, আম, হুম, এটুকু আমরা আগেও দেখে আসছি যে এখান থেকে, এখান থেকে আহ, এই যে এই অংশটুকু, এই অংশটুকুকে আমরা আহ, আগেও দেখে আসছি। আচ্ছা, তো এই অংশটুকু, উম, এই অংশটুকুর এই যে অ্যাঙ্গেল, এই যে এখানে, এখানে যে কোণটা, <clears throat> সেই কোণটা কার্বনের সাথে যে কোণটা, এটা হচ্ছে একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, আর এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। জাস্ট এই রিয়াকশনটাকে যদি আপনি ছবি তুলে নেন, ছবি তুলে নিয়ে চোখ বন্ধ করে আবার দেখার চেষ্টা করেন, জাস্ট আপনি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন দশ সেকেন্ড, দেন হচ্ছে চোখ বন্ধ করে আবার দেখার চেষ্টা করেন, যতক্ষণ না আপনি চোখে দিয়ে দেখতে পান চোখ বন্ধ করে দেখলে আপনি দেখবেন যে এখানে একশো নয় লেখা আছে, একশো নয় পয়েন্ট ফাইভ, আর এখানে একশো বিশ ডিগ্রি। এটা মনে রাখা খুব জরুরি কিনা? এটা মনে রাখা খুব জরুরি না, বাট যদি মনে রাখেন এবং পরীক্ষায় আপনি লিখেন, তাহলে আপনার সম্পর্কে যে এক্সামিনার খাতা দেখবে তার যে কনসেপশন বা ধারণাটা অনেক বেশি হাই হয়ে যাবে, আর কিছু না, আর কোনো বেনিফিট নাই। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এটুকু শিখলাম। এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে নেক্সট সিস্টেম। এটুকু ক্লিয়ার, আপনারা নোট নিয়ে নিতে পারেন। নেক্সট স্টেপ হচ্ছে কি? নেক্সট স্টেপ হচ্ছে attack of nucleophile on carbocation. এই যে কার্বোক্যাটায়ন, এই কার্বোক্যাটায়নের নিউক্লিওফাইলের অ্যাটাকটা কীভাবে হয়? দুইভাবে হয়, দুইভাবে হয়। এটাকে আমরা কেটে নিচ্ছি, এই যে অংশটুকু এখানে নিলাম, নেওয়ার পরে আমরা এখন যোগ দিব হচ্ছে এই যে নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল অ্যাটাক করবে এখানে, যে যুক্ত হয়ে যে যৌগটা গঠন করবে, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। এই এরকম করে ঘটনাটা ঘটে কত পার্সেন্ট? Fifty percent. এই যে এই যৌগটার ফিফটি পার্সেন্ট প্রায় অলমোস্ট এভাবে ঘটে। কেস টুতে যেটা হয় সেটি হচ্ছে এই এই যে অ্যাটাকটা এখানে সামনের দিক থেকে হয়েছে, এটি হচ্ছে পিছন দিক থেকে হবে। তাহলে সেই অংশটুকু আমরা একটু দেখার চেষ্টা করি। ফিফটি পার্সেন্ট এটাকে আমরা আবার কেটে নিচ্ছি, এখানে নিলাম।
দেখেন পিছন দিক থেকে কিন্তু অ্যাটাকটা হচ্ছে, এই যে এই যৌগটা তৈরি হলো। তো এখানেই হচ্ছে আমাদের এস এন ওয়ান রিয়াকশন যেটা, সেই এস এন ওয়ান রিয়াকশনের মূল যে যে বিষয়টা, সেই বিষয়টা আমরা বুঝে গেলাম। S N reaction is faster in তিন ডিগ্রি কার্বন এবং হচ্ছে two degree two degree carbon এবং হচ্ছে ওয়ান ডিগ্রি কার্বন। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে যে এস এন ওয়ান রিয়াকশন কখন কখন এটা আহ, কাজ করে। তাহলে আশা করছি বুঝতে পেরেছেন। আমরা আমরা হচ্ছে এই আহ, বিষয়টা নিয়ে আহ, পরে আবার আহ, কথা বলব আহ, পরের অংশে, পরের পার্টে। সো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আহ এই প্রত্যাশা করছি এবং এই সাথে এখানে আমরা ভিডিওটা শেষ করছি।